আসসালামু আলাইকুম, TOPY Monir channel আপনাদেরকে স্বাগতম। আমার আজকের রেসিপি থাকছে সবজির খিচুড়ি রান্না। তো আমি আজকে আপনাদের সাথে সবজি দিয়ে খিচুড়ি রান্না করে দেখাবো। এখন হয়তো বা গরমকাল, এজন্য ভালো সবজি পাওয়া যায় না। তারপরে আমি পেঁপে নিলাম এবং সুসিংদা নিলাম, আলু নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিলাম। এই সবজিগুলো দিয়ে আজকে আমি আমার রেসিপিটা তৈরি করব। তো আমি ডালের মধ্যে মটর ডাল এবং মুগ ডালটা দিলাম এবং চিনি গুঁড়া পোলাও চাউলটা নিব। নিয়ে আমি আজকের খিচুড়িটা রান্না করব। রান্না করে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তা আমি রান্না করার জন্য চুলোতে কড়াইটা অ্যাড করে দিলাম। দেওয়ার পরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পরে এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু ব্রাউন কালার হওয়ার পরে আমি মশলাটা অ্যাড করে দিব। মশলাটার মধ্যে আমি রসুন বাটা ইউজ করলাম এবং জিরা বাটা, আদা বাটা দিব। দিয়ে আমি ভালো করে এগুলোকে কষিয়ে নিব, নেড়ে চেড়ে। কষিয়ে নেওয়ার পরে এগুলোর মধ্যে আমি অ্যাড করে দিব পরিমাণ মতো কাঁচামরিচ এবং গোটা আস্ত রসুনটাই আমি ইউজ করলাম। রসুনের যে কোয়াটা আছে ওটাই দিলাম। তো আমি এগুলোকে ভালো করে আবার নেড়ে চেড়ে দিয়ে আমি অ্যাড করে দিব 2 চা চামচ হলুদ গুঁড়ো এবং 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই সেরকমটা দিবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আবারও টেস্ট করার পরে আবারও আমি অ্যাড করব। তো এখানে আমি লবণটা এবং ঝালটা পরিমাণ মতোই দিলাম। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সে সেরকমটাই দিবেন। তো আমি এখানে অ্যাড করে দিলাম পানি। পানিটা দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিব। দেন নেওয়ার পরে আমি যে ডাল এবং সবজি অ্যাড করে রেখেছিলাম এগুলোকে একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি চালটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। ডালে চালে খিচুড়ি আমি আগেই কিন্তু সবজিটাকে একটু জাল করে নিলাম, একটু কষিয়ে নিলাম, তারপরে কিন্তু চালটা অ্যাড করলাম। তো এখন অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। পানিটা আপনি যে যেরকমভাবে খিচুড়ি খেতে পছন্দ করবেন সেরকমভাবে দিতে পারেন, কম বেশি। তো আমি এখানে পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দেওয়ার পরে আমি আস্তে আস্তে রান্নাটা করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে চাল ডাল সিদ্ধ হয়ে আসছে। এখন পুরোটাই খিচুড়ি হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আবারও নেড়েছে দেখেন আমার খিচুড়িটা আমি এভাবে খাবো, এই জন্য আমি এভাবে রান্না করে নিয়েছি। আপনারা চাইলে আরও পাতলা করতে পারেন বা আরও ঘন করতে পারেন। তো আমি প্লেটে নিয়ে নিচ্ছি পরিবেশন করার জন্য। পরিবেশন করতে দেখেন এরকম হয়েছে। তো অবশ্যই আজকের রেসিপিটি এ পর্যন্ত থাকলে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।